এমন একটা হারাম কাজ যে ওই হারাম কাজটা করলে সে জান্নাতে যেতে পারবে, আর ওই হারামটা হারামটা যদি না করে তাহলে সে জান্নাতের আশা করতে পারবে না। কথাটা শুনতেই তো কেমন লাগে, হারাম কাজ আমার আল্লাহ নিষেধ করে গেছেন কি, হারাম হতে দূরে থাকো, হালাল কাজে লিপ্ত থাকো। তাহলে কথাটা শুনতে একটু অন্যরকম লাগে না যে হারাম না করতে পারলে নাকি জান্নাত, জান্নাতের আশা করা যাবে না।
পাও করছে আজকাল তন্নি।
কথাটা কি?
মানে সাপ যখন মানুষ পুষে খেলা দেখানোর জন্য পরে, কিন্তু অনেক সময় সাপুরিরেই কিন্তু এই সাপ সাপে ধ্বংসন করে মারে। আজকে এই সাপটাই তন্নি সাজছে, আমি গান গাইছি একটু গরমে হয়ে গেছে, আর একটু বাড়াইয়া গরমে, মানে বুঝ জ্বালাইছে। সমস্যা নাই, আজকে অন্তত দুইটা পর্যন্ত গরমে।
Hello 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 check hello. ধন্যবাদ, সালাম জানাচ্ছি নতুন করে যারা উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। উপস্থিত জাকির ভাই এবং ওনার সাথে সকল বন্ধু মহল, তাদের প্রতি সালাম জানাচ্ছি এবং নতুন করে আরও যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। অত্যন্ত চমৎকার ধন্যবাদ জানাই যিনি দুটি গান রাখলেন এবং কিছু কথা রাখলেন। তো আসলে বাউল শিল্পীদের স্বভাবই এটা, গান বলবে তার মধ্যে দু চারটা কথা যদি না বলে তাহলে তাদের ভালো লাগে না।
তো ভাবছিলাম হয়তো কাফেলা পাশে আরেকটি কাফেলার গান, একটা গানের আওয়াজ যখন কানে আসে তখন কিন্তু কথা বলার মন মানসিকতা থাকে না। তো ভাবছিলাম যে হয়তো এখানে কোনো কথা হবে না, কিন্তু নয়ন শেখ এমন এক কথা বলছে যেটা আমার বলতেই হবে। কারণ কি, আমার কাছে ছোট করে একটি প্রশ্ন রেখে গেছেন, চমৎকারভাবে গান রেখেছেন যে একজন কামেল গুরুর কাছে বায়াত গ্রহণ করতে হবে। এই যে আক্তার শাহ বাবা, ওনার কাছে কত মানুষ, কত ভক্তবৃন্দ যায় ওনার মুখের দু চারটা কথা শোনার জন্য, ওনাকে দেখার জন্য। তো আমার কাছে প্রশ্নটা রেখেছেন, এমন একটা হারাম কাজ যে ওই হারাম কাজটা করলে সে জান্নাতে যেতে পারবে, আর ওই হারামটা হারামটা যদি না করে তাহলে সে জান্নাতের আশা করতে পারবে না। কথাটা শুনতেই তো কেমন লাগে, হারাম কাজ আমার আল্লাহ নিষেধ করে গেছেন কি, হারাম হতে দূরে থাকো, হালাল কাজে লিপ্ত থাকো। তাহলে কথাটা শুনতে একটু অন্যরকম লাগে না যে হারাম না করতে পারলে নাকি জান্নাত, জান্নাতের আশা করা যাবে না। কথাটা কিন্তু অন্যরকম, যারা প্রথমেই শুনবে বুঝবে যে এই কথাটা না জানি কি। তো আসলে আমি রাখবো, তার আগে ছোট করে একটি মিউজিক দেই। বলছে আজকের আসর তন্নি অনেক চালাক, যে আমি একটু একটু বেশি তালে গান করছি, সেও দাঁড়ায়া দুইটা দরবারি গান করছে। তো আসলে একটা জিনিস, আপনি হচ্ছেন পুরুষ, আমি হচ্ছে নারী। আপনি যদি এইখানে দাঁড়ায়া নৃত্য করেন, ডান্স করেন, আপনারা কিন্তু কেউ বলবে না, বলবে যে নয়ন শেখের ভাব উদয় হইছে। আর আমি যদি দাঁড়াই এইখানে দুইটা ঘুরান দেই, দুইটা নাচ দেই, তাহলে বলবে যে শিল্পীরাই এমন, তাই না? তো গরম যা করার আপনি কইরেন, আমি গরম করব না। ছোট্ট করে একটু মিউজিক দেই, বাড়ান বেহালাটা।
ধন্যবাদ। অতি সুন্দর করে দুটি গান শুনলাম আমরা। তো ঠকানির কোনো ভাব নাই। তিন বন্ধু চলাফেরা করে একসাথে, দুইজন খালি ওই একটার কাছে ঠকে, এটা হইলো খুব চালাক।
এখন আরেকদিন এই দুইজনে চিন্তা করতেছে যে ওরে আজকে এমন ভাবে ঠকাইমু যাতে আমাদের সামনে আর মুখ না দেখাইতারে। এখন দোকানের সামনে যায় কইতাছে, কয় আরে দশ টাকা দিয়া ফাটামু বিড়ির লেগা। দশ টাকা দিয়া কইছে যে তুমি দোকান থেকে বিড়ি নিয়া। এখন বিড়ি নিয়ে আওয়ার সময় এই রাস্তার মধ্যে কুত্তা আছে না, এই কুত্তার সাথে এলো তার ফাও লেগে গেছে, কুত্তায় ঘেউ ঘেউ করে উঠছে। এখন বিড়ি নিয়ে আইছে, কয় বিড়ি দে দিল, কয় যে বিড়ি নিয়ে আইসস ভালো কথা, কিন্তু এই রাস্তার মধ্যে যে কুত্তায় তোরে কি কইছে, তুই কুত্তার লাগে কি আলাপ করছস? হ্যাঁ, তার আর কথা হইলো দুইজনের কথা হইলো এইটারে ঠকাইবো। কত কি কুত্তার লাগে কোনো সম্পর্ক আছে নাকি? আরে বুঝস না, জিগাইছে যে তুই কুত্তা যাইছস, তোর লগের দুই কুত্তা কই? ঠকানির ভাও নাই। কারণ ওই গান লেখছে একে এম সাত্তার পাগলা। জীবন ও যৌবন আমার করেছি অর্পণ, আইডিয়া ছিল বুঝি বন্ধুর মন ক্লিয়ার, সোনা বন্ধু আমার ভেরি ক্লেভার, মানে অতি চালাক। এখন অতি চালাক মানুষ যারা, তাদের সাথে কিন্তু ফাইরা উঠা যায় না। এটার ভাও করছে আজকাল তন্নি। মানে সাপ যখন মানুষ পুষে খেলা দেখানোর জন্য, পরে কিন্তু অনেক সময় সাপুরিরেই কিন্তু এই সাপ সাপে ধ্বংসন করে মারে। আজকে এই সাপটাই তন্নি সাজছে, আমি গান গাইছি একটু গরমে হয়ে গেছে, আর একটু বাড়াইয়া গরমে,
হ্যাঁ,
মানে বুঝ জ্বালাইছে। সমস্যা নাই, আজকা অন্তত দুইটা পর্যন্ত গরমে গরমেই যাক, কি কোন আপনারা?
আমি তো এটাই কই।